One forty nine point six.
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে একটা সেভেন সিটের গাড়ি নিয়ে আসছি, টয়োটা সিয়েন্তা। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বারো মডেলের নিউ শেপের গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা হচ্ছে অকটেন ডিপেন্ডের গাড়ি, পার্পেল কালারের গাড়ি, সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, অনলি পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়ে একটা নোয়ার ফিলিংস পাবে এই গাড়িতে। সেভেন সিটের গাড়ি, বা বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পার্পেল কালারের গাড়ি, নিউ শেপের গাড়ি। সামনে থেকে যদি দেখাই, দেখেন দুইটা প্রজেকশন হেডলাইট, নিউ শেপের হেডলাইট কিন্তু এইটা প্রজেকশন, দুইটা হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল।
জি
চৌত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম ক্র্যাশ স্পটহীন আনটাচ একটা গাড়ি, ডক্টর চালিত গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা।
জি
সামনে থেকে যদি দেখাই, টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা রুমের চমৎকার সুন্দর চারটা টায়ার পাবে নতুন। বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি ফিটিংসেই আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিডের সিয়ান্তার লোগো সহ পাবে, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি। ড্যাশবোর্ড দেখেন, অরিজিনাল সিট, অরিজিনাল সিটের ইউজ হয়েছে এই গাড়িটা। দেখেন সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, টোটাল সেভেন সিটের গাড়ি। এই যে দেখেন জাপানি সিল, এই যে জাপানি সিল সহ প্রত্যেকটা জায়গায় আনটাচ কন্ডিশনে আছে, সেভেন সিটের গাড়ি।
আচ্ছা, সেভেন সিটের গাড়ি।
জি, টয়োটা সিয়েন্তা দুই হাজার বারো নিউ শেপ, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। চারটা রুমে চমৎকার সুন্দর চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। পিছন থেকে যদি দেখাই, দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার ইউজ হয়েছে। এই যে দেখেন জাপানি স্টিকার সহ পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, ফোর স্টারের গাড়ি, হাই গ্রেডের গাড়ি। সিয়ান্তার লোগো দেখেন, চৌত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ডিপেন্ডের গাড়ি। এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিল কালার সহ, জাপানি কালারেই পাবি ইনশাল্লাহ।
ব্যাকডালার এই যে জুড়িগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে জাপানি কন্ডিশনে পাবে। এই গাড়ির আরেকটা বিশেষত্ব হলো, কেউর আছে বাবু ভাই পাঁচ ছয় জন সাতজন হয়ে যায় একটা ফ্যামিলিতে, একটা ট্যুরে যাবে, একটা প্রাইভেট কারে পাঁচজনের বেশি বসতে পারবে না, এই গাড়িতে সাতজন বসতে পারবে।
জি আচ্ছা
আবার কেউর আছে যা লোক চারজন পাঁচজন, কিন্তু লাগেজ অনেক, সেই ক্ষেত্রে এই যে সিটটা আছে বাবু ভাই, এটারে এরকম বাস করে সিটের নিচে ঢুকাইয়া দিতে পারবে, পুরাটাই লাগেজের জন্য ক্যারি করার ব্যবস্থা হয়ে যাবে।
জি আচ্ছা, সিটের নিচে রাখা যাবে। আচ্ছা, এই অপশনটুকু ওকে।
একটা অসাধারণ সাপোর্ট পাবে এই গাড়িটা থেকে, লুক বলেন আর লাগেজ বলেন দুইটাই ক্যারি করতে পারবে।
জি জি
টয়োটা সিয়েন্তা হান্ড্রেড পার্সেন্ট টয়োটার অরিজিনাল টয়োটার গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ মাল Allion Premier, engine gear socket jumper suspension সব এলিয়ন প্রিমিয়র। এই যে দেখেন রাইট সাইডে একই কন্ডিশনে আছে, চারটা টায়ারই নতুন পাবে, চারটা অ্যালোরিমি চমৎকার সুন্দর, প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিটের সিয়ান্তার লোগো সহ পাবে।
জি
সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশনে জাপানি ফিটিংস অবস্থায় আছে এই গাড়িটা, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে।
ওকে
প্রত্যেকটা দরজার জুড়ি পাবে হান্ড্রেড পার্সেন্ট, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। ড্রাইভিং দরজার প্যাডটা দেখেন, অসাধারণ সুন্দর একটা গাড়ি। ড্যাশবোর্ড দেখেন সুপার ফ্রেশ, সিলিং দেখেন অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের, এসি প্যানেলটা দেখেন, একটা ভাবের গাড়ি এটা।
জি জি
সেভেন সিটের মধ্যে Toyota Sienta hundred percent original কন্ডিশনের গাড়ি পাবে এই গাড়িটা। এই যে দেখেন বাবু ভাই, বনাডের এই জুরির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে জাপানি গেটআপেই পাবে। সেসিস মার্সেল দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। একটা অসাধারণ গাড়ি, এই একটা গাড়ি কিনে একটা রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে এই গাড়িতে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা asking price.
Asking price, Model?
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পার্পেল কালার, সেভেন সিটের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।